এই জন্য প্রতিটা মানুষের আমল নামাটা আল্লাহ খোলা রাখেন। আরো কারণ আছে, এটা তো পজিটিভ বললাম, এবার নেগেটিভ দেখেন। কিছু মানুষ আছে পৃথিবীতে এত জুলুম করছে, এত অত্যাচার করছে, জুলুম করার পরে সে মারা গেছে। ধরেন যে অনেক মানুষের চোখ উঠিয়ে ফেলছে সে, এরপরে সে মারা গেছে। এখন এই লোকটা আরো 50 বছর বাচ্চা ছিল, চোখে দেখে না, যেই তার চোখ উঠাইছে, এই লোকটা যতবার হাত মারবো মনের একটা কষ্ট আছে না নাই? আল্লাহ আমাকে ডাকাইতের কারণে আমি দুই চোখে দেখি না। কথা কন না, কয় না কয় না? এই যে তার বদদোয়া, এই যে তার অভিশাপ, তার আমল নামা যদি সিজ্জিনে চলে যায়, তাইলে এগুলি তার কবরও যাইব কিভাবে? সিনেমার হল পানি আসে কবরে চলে গেছে। খুব ভালো মানুষ ছিল, লোকেরা জানাজা দাঁড়িয়ে কয় আসলে বানাইছে কি? যত লোক সিনেমা দেখবে, নাটক দেখবে, গান দেখবে, যত খারাপ কাজের আয়োজন করে গেছে, মদের আড্ডাখানা দিয়েছে, মদের জন্য বার দিয়েছে, যত পাপ কাজ করে গেছে, এখন সে মারা গেছে, তার আমল নামা যদি বন্ধ থাকে, গুনার অংশ ঢুকবে কিভাবে? কথা কন না গা। এই জন্য তার আমল নামাটা আল্লাহ খোলা রাখেন, তার কবরের ভিতরে আমল নামায় এই গুণাগুলো যোগ হওয়ার।